সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি চলে আসলাম আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। হাকালুকি হাওর ভ্রমণ এবং হাকালুকি হাওরের বিশেষ কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। মূলত প্রথম জিরো পয়েন্ট থেকে আমি শুরু করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এর মধ্যে আমি রয়েছি জিরো পয়েন্টের সামনে, দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু জিরো পয়েন্টের যে টাওয়ারটি, বিশাল বড় টাওয়ারটি, এই টাওয়ারটি আমরা জিরো পয়েন্টের টাওয়ারের উপরে গেলে মূলত এইখানের যেই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা পুরোপুরিভাবে দেখানো যাবে। আমি একটু পরে জিরো পয়েন্টের টাওয়ারের উপরে যাচ্ছি এবং জিরো পয়েন্টের পাশাপাশি যে মূলত গাছগুলি রয়েছে সেই গাছের বিশেষজ্ঞ এবং গাছগুলি আপনাদেরকে তুলে ধরবো, তো আমার সাথেই থাকবেন। চলে আসলাম জিরো পয়েন্টের টাওয়ারের উপরে। এখানে এসে আমার অনেক অনেক ভালো লাগতেছে। আমি আপনাদেরকে চেষ্টা করব হাকালুকি হাওরের ভালো ভালো মানের সুন্দর দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর জন্য। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাতে পারেন আপনাদের কাছে হাকালুকি হাওরের কোন কোন দৃশ্যটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আমরা জিরো পয়েন্টের উপর থেকে মূলত যেই দৃশ্যগুলি সুন্দর দেখায় সেই দৃশ্যগুলি আপনাদেরকে দেখাবো। আমরা দেখতে পারতাছি জিরো পয়েন্টের যেই পিছনের যেই দৃশ্যগুলি রয়েছে, যেই নদীটি রয়েছে সেই নদীটি সহ আসলে এই জিরো পয়েন্টের সৌন্দর্য বাড়ার মূল উদ্দেশ্য হলো জিরো পয়েন্টের পিছনের যে গাছগুলি রয়েছে সেই গাছগুলি কিন্তু অসাধারণ সুন্দর একটি ভিউ দেখায়। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন গাছের যেই সৌন্দর্যটা এবং পাশাপাশি মধ্যে দিয়ে একটি নদী বয়ে চলেছে, নদীটির কারণে কিন্তু আরও অসাধারণ দেখতে লাগে। আমরা দেখতে পারতেছি মেইন হাকালুকি হাওরের পুরো সৌন্দর্য দেখতে হলে অবশ্যই জিরো পয়েন্টে আসবেন এবং এই জিরো পয়েন্ট থেকে কিন্তু মেইন হাকালুকি হাওরের পুরো সৌন্দর্য সুন্দর দৃশ্যটা দেখা যায় এখান থেকেই। যেদিকেই আমি ক্যামেরা ধরতেছি সেদিকেই আমার কাছে অনেকটা ভালো লাগতেছে, অনেকটা সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আমরা জিরো পয়েন্টের গাছের উত্তর পাড়ের যে দৃশ্যটা সেই দৃশ্যটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি অনেক কাছ থেকে এবং আমি রয়েছি মধ্যস্থলে। উপর থেকে কিন্তু দেখেছি আসলে মেন জঙ্গলটি দেখতে কীরকম লাগে, যে ফুলের বাগানটি আমরা ফুলের বাগান হিসেবে পরিচিত, অসাধারণ সুন্দর একটি ভিউ।
আমরা কিন্তু আস্তে আস্তে হাকালুকি হাওরের অনেক গভীরে চলে আসছি এবং এইখানটা দেখতে পারতেছেন অসাধারণ খুবই সুন্দর একটি ভিউ আমরা দেখতে পারতেছি। এবং এখানে অনেকগুলি মহিষ রয়েছে। মহিষ কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে। হাকালুকি হাওরের বিভিন্ন সাইডে কিন্তু মহিষের যেই বাথান রয়েছে সেই বাথানগুলি রয়েছে এবং হাকালুকি হাওরের বিভিন্ন প্রান্ত কিন্তু মহিষের এরকম বাথান রয়েছে। এবং হাকালুকি হাওরের খুবই ভালো ভালো দৃশ্যগুলি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব, আমার সাথে থাকবেন।
যতই আমরা সামনের দিকে যাইতেছি ততই আমাদের ভালো লাগতেছে এবং হাকালুকি হাওরের দৃশ্যগুলি অনেকটা অনেকটা ভালো লাগতেছে। দেখতেই পারতেছেন কত সুন্দর রাস্তা হাকালুকি হাওরের মধ্যে দিয়ে, এবং এই রাস্তা ধরেই কিন্তু ফেঞ্চুগঞ্জ এবং বিভিন্ন জায়গাতে যাওয়া যায় এবং ফেঞ্চুগঞ্জ এবং গিলাসরা হইতে কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু আসা যায়।
এইখানটায় আমরা দেখতে পারতেছি অনেকগুলি মহিষ। হাকালুকি হাওরের বিভিন্ন প্রান্ত থেকে প্রান্তে কিন্তু মহিষের আমরা আনাগোনা দেখতে পাই। আমরা দেখতে পারতেছি হাকালুকি হাওরের মধ্যে যেই দেশীয় গরুগুলি আছে সেই গরুগুলি কিন্তু খুব সুন্দরভাবে লালন পালন করতেছে যারা হাকালুকি হাওরের গ্রামবাসীরা। আমি এই ছোট্ট ছেলেটির কাছে জিজ্ঞাসা করবো কিছু এই গরুটির ব্যাপার নিয়ে বা এই যে গরুগুলি রাখতেছে হাওরের মধ্যে। তো ছোট ভাই কেমন আছো?
ভালো।
তোমার নাম কি এবং গরুগুলি যে রাখতেছো তোমার কি উদ্দেশ্য বা?
আমার নাম হচ্ছে গিয়ে মুক্তার হোসেন। আমি গরু লাকি, মানে আমার গরু কিছু আছে, আমিও মানুষের গরু লাকি, আমার টাকা পয়সা কিছু হয় বাপ মারে দেই, বাপ মা সংসার চালাই, এই কারণে গরুটা লাগি।
আচ্ছা, তো তোমার নিজেরও কিছু গরু রয়েছে?
হ্যাঁ।
তো মূলত ওই একাই কিন্তু ওই সবগুলি গরু রাখতেছে আমরা দেখতেছি এবং বেশ বেশি খাবারের প্রয়োজন হয় নাই এই গরুগুলির। এটা হলো জুরিন নদী, যেই নদীটি আসলে কুশিয়ারা নদীতে গিয়ে পড়েছে গাইজোড়া নদী হয়ে এই সেই জুরিন নদীটি। এখানে দেখতে পারতেছি অসাধারণ একটি বাঁশের ব্রিজ এবং এই ব্রিজটি দেওয়ার মূলত কারণ হলো ইসলামপুর, রাংজিয়ল, কালীকৃষ্ণপুর, নুরজাহানপুর কয়েকটা গ্রামের কিন্তু অনেকটা উপকৃত হয় এই ব্রিজের কারণে। আর এই ব্রিজটির উদ্যোক্তা হলো কালীকৃষ্ণপুর গ্রামের ইসব আলী ভাই সহ আরও যারা প্রবাসীরা রয়েছে ওনাদের উদ্যোগে কিন্তু এই ব্রিজটি হয়েছে। আসলে এরকম একটি ব্রিজ হওয়ার কথা ছিল না এই নদীতে, আসলে কোনো বছর কিন্তু এই নদীতে ব্রিজ হয় না। তো এই বছর ব্রিজটি দেওয়ার মেন কারণ হলো জিরো পয়েন্ট হয়ে গিলাসরা হয়ে ফেঞ্চুগঞ্জে যাওয়ার যে যাতায়াতের রাস্তাটা, সেই রাস্তাটি এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি দ্বীপের মতো গ্রাম একদম মধ্যস্থলে পড়েছে। এই গ্রামের যারা বাসিন্দারা রয়েছে তারা কিন্তু ফেঞ্চুগঞ্জ এবং বিভিন্ন জায়গায় যাতায়াত রাস্তাটি মূলত এটা। তো চলুন আমরা আরও বিভিন্ন হাকালুকি হাওড়ার বিভিন্ন কিছু আপনাদেরকে আপনাদের মাঝে তুলে ধরবো, আমার সাথেই থাকবেন। আমরা দেখতে পারতেছি হাকালুকি হাওরের বিভিন্ন সাইটে কিন্তু জমি চাষ করা হইতেছে এবং খুবই অসাধারণ সুন্দরভাবে কিন্তু শীতের মৌসুমে আবাদি জমিগুলি চাষ করা হয়। এবং যারা বর্তমানে জমিগুলি লাগাইতেছে এগুলি কিন্তু চাষের মাধ্যমে হয় না, এমনিই কিন্তু পানি কমার পরে হাওরে যেই সেই পানির মধ্যে কিন্তু এই বুড়ুয়া যে জমিগুলি রয়েছে সেই জমিগুলি মূলত চাষ করা হয়। তো আসলে আমরা কিছু এরা যে লাগাইতেছে অনেক ভালো লাগতেছে, দেখতে পারতেছেন। আর আমার এক ভাই এখানে রয়েছে, ওনার কাছে কিছু কথা শুনবো। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো ভাই এই যে জমি চাষ করতেছেন, কিছু আপনার কিছু কথা থাকলে আমাদেরকে বলতে পারেন দর্শকদের উদ্দেশ্যে।
ভাই জমি চাষ করতাম কি ভাই, পাঁচশো পাঁচশো টাকা রোজ বদলি লই, এরপরে কামলা লই, কামলা তো আইতেছে না, আমরা এর পাঁচশো টাকা সংসার চলে না।
দেখতে পারতেছেন?
আর এটা ধান গৃহস্থী করি আমরা, এত পরিশ্রম করে করার বাদে আমরা দুই হাজার টাকা খাইলের মুখ, সব জিনিসের দাম বাড়ছে। আবদার আমরা এইটা ওই আমরা লাগি দোয়া করতো কেন, আমরা যদি গৃহস্থী না করি তো দেশ প্রবাসী বিদেশি মানুষে হেরাও খাইব কইতে, হেরা যাতে আমরা লাগি দোয়া করে।
হ্যাঁ,
আর আমরা আল্লাহ দিলে ভালো আছি, খেত গৃহস্থী করতেছি, আল্লাহ ডাইকে আল্লাহ যেটা করার করবো, আল্লাহর আমরা গৃহস্থের মারতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এর মধ্যে আমি বড় ভাইয়ের কাছ থেকে শুনলাম, অনেক সুন্দর বয়ান দিল, অনেক সুন্দর কথা বললো উনি। তো সবাই দোয়া করবেন কৃষি ভাইদের জন্য, কারণ কৃষি ভাইদের পরিশ্রমের ফসল কিন্তু আমরা কিনে খেতে পারি। তো ওনারা যদি জমি চাষ না করে আমরা কোথা থেকে খাবো? তো ওনাদের জমিতে যাতে ভালো দান হয় আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটাই কামনা। আর তো আমরা হাকালুকি হাওর ঘুরে ঘুরে দেখবো আসলে কোন জায়গায় কি হইতেছে। আপনারা আমার সাথে থাকবেন। হাকালুকি হাওরের খুবই সুন্দর সুন্দর দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জলভূমি এই হাকালুকি হাওরের প্রাকৃতিক সৌন্দর্যগুলি দেখলে আসলে চোখ জুড়িয়ে আসে। আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পারতাছি অসংখ্য অতিথি পাখিরা এই হাওরে পড়েছে এবং এই শীতের মৌসুমে কিন্তু অতিথি পাখিদের আগমন ঘটে বেশি। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পারতাছি অতিথি পাখির আগমন। এটা কোন বিল আসলে মূলত জানি না। তো এই বিলে কিন্তু প্রচুর পাখি আমরা দেখতে পারতাছি, বিলের পশ্চিম কান্দিতে দেখা যাইতেছে।
দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।